খেতে যে কামে গেল, খুঁজেও তো পাই নে, কই যে গেছে, দেখিও তো নে। কোন খেতে গেল, খুঁজেও পাই নে। মানুষটা কি ভাত টাত খাইবো না নাকি? দেখি তো আরো আগে যাই, কোন খেতে যে গেছে। তুমি যে এনে কাজ করতাছো, আমি যে তোমার সারা বাড়ি খুঁজে বেড়াইলাম। ভাত টাত কি খাইবা না?
তুমি আইছো? খাবো, কাজ করা লাগবো না? কাজ না করলে খাবো কি?
নাও, কাজ থো, আগে ভাত খেয়ে নাও।
ভাত রাঁধছো?
হ্যাঁ।
ভালো হয়েছে। তো বসো, দুজনে খাই।
হুম।
কি রাঁধছো?
কি রাঁধছি? আলু ভর্তা আর ভাত।
এত অভাবী সংসার আমাদের, আল্লাহ কি আমাদেরকে তৌফিক দিত না নাকি? সারা জীবনে যে ভর্তা ডাল খেতাম খালি, আর কিছু খাইতাম না। এই ভাত আমি খাইতাম না।
না, খাও, কাজ করতাছো, তুমি খাও।
আমি আজকে কাজ করে টাকা নিয়ে মুরগি কিনবো, তারপর খাবো, তার আগে খাবো না।
না, না, একটু খাও, না।
যাও, তুমি নিয়ে যাও।
না, একটু খাও। তুমি কাজ করতেছো, তোমার কষ্ট হবে না, একটু খাও।
আচ্ছা, তুমি যাও, আমি খাবো না, যাও, হ্যাঁ?
না, তুমি আমার সামনেই খাও, আমি
আচ্ছা, তোমার সামনে আমি খাইতেছি, যাও, তুমি যাও।
তুমি এখনই খাও।
আচ্ছা, আমি এখনই খাইতেছি, যাও।
তুমি এখনই খাও।
আর তুমি যাও।
আমি গেলাম, চালু চালু করলাম, বাসায় এসো।
আচ্ছা,
ঠিক আছে?
আল্লাহ আমার এমন কপাল বউ মিলাইছে, এরকম বউ আমি দোয়া করি যেন সবার ঘরে ঘরে থাকে। আল্লাহর রহমত, এরকম বউ আমার কপালে যে আছে, এটা আমার ভাগ্যের ব্যাপার। এরকম বউ পাইছি আমি, আমি কামলা মানুষ হয়া এত সুন্দর একটা বউ পাইছি, এত সুন্দর ব্যবহার। একটু আমারে না খাওয়াইলে হে মনে করেন খায় না। যাইগা, আজকে বউ সহ এক লগে যা খাবো। যাইগা, আজ কাজই করতাম না, তা বউ লিয়ে খামু এক লগে। তুমি কি করো?
এই যে দাঁড়াই আছি।
আমার লাগি ভাত বাড়ছো?
আমি তো ভাত বেড়ে সেই সময় বসে আছি।
তো খাইতে তো হয়, শুধু ভাত খাইতে পারি না, তোমার লাগি কইছি এক লগে ঘরে খামু, এর লেগে আমি খাইছি না। বসো, দুজন এক লগে খাবো। দাও, ভাত দাও। আমার একটু খাওয়াই দাও। আমাদের ঘরে দেখছো, কিছু থাক আর না থাক, আমাদের ঘরে যে ভালোবাসাটা আছে না, এই ভালোবাসাটা যদি প্রতিটা ঘরে যে থাকতো না, তাহলে এরকম অশান্তি হইতো না। কথা বুঝছো? আর কারো সংসার নষ্ট হইতো না। আমি আশা করি, আল্লাহর কাছে দোয়া করি, সব ঘরে যেন এরকম যেন ভালোবাসা আমাদের মতো যেন সবার ঘরে যেন থাকে, কারো সংসার যেন নষ্ট যেন না হয়। একটা সংসার ভাঙা মানে একটা মসজিদ ভাঙা, ঠিক আছে?
তুমি খুশি না?
খুশি।
তুমি এটা চাও না?
চাই।
যে সারা জীবন মানুষ সংসার করে খাওয়ার জন্য সংসার অশান্তি যেন না থাকে, ঝগড়াঝাটি যেন না থাকে, বাড়ির থেকে যেন স্বামী স্ত্রী যেন একলগে বসতবাড়ি করতে পারে। ঠিক আছে?
হ্যাঁ, চাই তো।
আচ্ছা, হ্যাঁ, এটাই আমাদের ভালোবাসা। আমাদের আল্লাহ ধন সম্পদ না দেউক, আজকে না দেউক, 10 দিন পর দিতে পারে, আল্লাহ যদি আমাদের দিকে তাকায় থাকে। কিন্তু আমরা যেভাবে আছি এরকম মনে করো অন্য ফ্যামিলি সুখে নাই। নাও। আচ্ছা, আমার দেরি হয়ে গেল, তুমি এক চামচ খাও।
থ্রি।
হ্যাঁ, এখন তো খাওয়া দাওয়া শেষ, আমার তো আবার কাজে যাওয়া লাগবো।
ও।
এখন কাজে না গেলে আবার বিকেলবেলা বাজার করে যেয়ে করবো, ঠিক আছে? তুমি আমার এই যে মিতুটারে দেখে রাখো, হ্যাঁ? এটা কোনো সময় ফালাই দিও না।
ঠিক আছে।
ঠিক আছে, এটা কিন্তু আমাদের আদরের সন্তান, এটা সবসময় কোলে রাখবে, হ্যাঁ? আচ্ছা।
যাও তুমি, আমি দেখে রাখবো।
আচ্ছা, যাই, হ্যাঁ? ভালো থেকো। আরে তুমি ভাত নিয়ে যাও আবার।
আচ্ছা।